কিশোরগঞ্জ নিকলি হাওর। আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কিশোরগঞ্জ নিকলি হাওর। আপনারা আমার পেজের সঙ্গেই থাকুন, তাহলে আপনারা নিকলি হাওরের সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। যাই হোক, আমি ভোর 5টার দিকে ঘুম থেকে উঠেছি, আমি রেডি হয়েছি। আমার জন্য নিচে আমার ভাই ব্রাদারের অপেক্ষা করতেছে। আমরা একসঙ্গে 10টি বাইক নিয়ে যাব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সবাই এক জায়গায় হয়েছি। আমরা আজকে যাবো মিঠামইন নিকলি হাওর কিশোরগঞ্জ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেগুলো হচ্ছে সব আমার ভাই ব্রাদার, আমরা সব কলিগস, আমাদের তুষিকা পরিবারের সবার বড় ভাই। আমরা যে আজকে কিশোরগঞ্জ নিকলি হাওর যাচ্ছি, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে ভাইজান?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
অবশ্যই ভালো এবং অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সবাই পৌঁছাতে পারি। আর বাকি সময়গুলো সারাদিন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা দেখাবো যে আমাদের কোথায় কোথায় আমরা যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি করতেছি। আজকে আপনাদের সারাদিন আজকে আমরা এগুলো দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন আপনারা।
তো যাই হোক, আমাদের যে 9টি বাইক, সে 9টি বাইকে আমরা যে 9টি বাইকে 1000 টাকা করে পেট্রোল ওঠাবো, 9টা বাইকে 9000 টাকার পেট্রোল ওঠাবো। তো সবাই একজন একজন করে পেট্রোল ওঠানো কমপ্লিট। তো যাই হোক, আমাদের এখন পেট্রোল ওঠানো শেষ, আমরা একটু পরে বের হয়ে যাব এখান থেকে। তো তার মধ্যে ভাই ব্রাদার এখানে কথা বলতেছে, গল্প করতেছে। তো যাই হোক, আমাদের সবার পেট্রোল ওঠানো শেষ, আমি আমার বাইকে উঠে স্টার্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একজন একজনকে আমরা বের হয়ে যাচ্ছি। সবাইকে বের করে দিয়ে আমি সবার শেষে বের হয়েছি, সেজন্য আমি সবাইকে যাইতে বলতেছি। আর দেখেন একজন মাত্র শুরু হয়ে গেল যাওয়া, আর তারপর দ্বিতীয় জন হয়ে গেল, তৃতীয় জন চলে যাচ্ছে, চতুর্থ জন চলে যাচ্ছে। এভাবে সবাইকে আমি এক এক করে সবার সামনে দিয়ে আমি সবার পিছনে যাচ্ছি, কারণ সবাইকে বলে দেওয়া আছে যে কেউ যেন ওভার স্পিডে না চালে এবং দেখে শুনে তারপরে রাস্তায় যেন বাইক ড্রাইভ করে। যেহেতু আমরা অনেক লং ড্রাইভে যাচ্ছি, তো সেজন্য সবাই সেফলি যেন বাইক চালে, সেই জন্য সবাইকে সে দিক নির্দেশনা দেওয়া আছে। আমি সবার সামনে যাব, আমি যেভাবে যাব তারা সেভাবেই যাবে। তবু আমি প্রথম শুরুটা আমি তাদেরকে সামনে দিয়ে আমি পিছনে সবার শেষে দাঁড়িয়েছি, যাতে সবাই সঠিকভাবে রাস্তাটুকু পার হয়ে যায়। তো যাই হোক, আমরা এ বলে শুরু করে দিলাম যাওয়ার জন্য। এখন আমরা আছি গাজীপুর বাইপাস, এখান থেকে আমরা শুরু রওনা দিয়েছি। তো এখানে সবাইকে গুছালো এক লাইন দিয়ে যাওয়ার কথা বলা হয়েছে এবং ওভার স্পিড না ওঠানো হয়েছে, না করতে বলা হয়েছে যেন ওভার স্পিড না ওঠায় কেউ। তো এই বলে আমি যাই হোক আমার সবার সামনে চলে আসছি। আমি যে স্পিড চালাবো এই স্পিড অনুযায়ী যেন বাকি যে আর 9টি বাইক আছে তারাও যেন একইভাবে এভাবে চলে আসে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তার যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের উপর দিয়ে চলে আসছি আমরা। একদিকে চলে গেছে জয়দেবপুর, আরেকদিকে চলে গেছে এদিকে ময়মনসিংহ। তো আমরা ময়মনসিংহ রোড হয়ে আর আমরা রাজেন্দ্রপুর হয়ে কাপাসিয়া হয়ে তারপরে চলে যাব কিশোরগঞ্জ। তো এই জন্য আমরা হচ্ছে ময়মনসিংহ রোডে প্রথমে রওনা দিয়েছি। যেহেতু ভোর এখন প্রায় 5:30, প্রায় 6টার কাছাকাছি আর কি। তো যাই হোক বের হয়েছি, সেজন্য রিক্সা চালক বা অন্যান্য গাড়ি কম, কিন্তু প্রাইভেট কার বা বাস এগুলো একটু বেশি। তো যাই হোক, সমস্যা নেই, তারপরেও আমরা আমাদের মতো যাচ্ছি। এখন মোটামুটি বেশ ভালোভাবে আমরা সবাই যাচ্ছি। আর বলা আছে সবাইকে যেন সবাই সতর্কভাবে গাড়ি ড্রাইভ করে, সবাইকে বারবার একটা কথাই বলা আছে। এই বলতে বলতে আমরা চলে আসছি শ্রীপুর পার হয়ে আমরা কাপাসিয়ায় এখন প্রবেশ করতেছি। এখন যে আমরা মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপাসিয়ার ভিতরে আমরা প্রবেশ করলাম। আর হচ্ছে এখান থেকে যেতে অনেক সময় লাগবে, তারপরও আমরা সেফলি ধীরসুস্থভাবেই যাচ্ছি, যেহেতু অনেক লং ড্রাইভের রাস্তা হবে এটা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর এই বলতে বলতে আমরা চলে আসছি কাপাসিয়া ব্রিজ। যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কাপাসিয়া ব্রিজ। এখানে আমাদের আরেকজন সহপাঠী আমাদের সঙ্গে যোগ দিবে, সেজন্য আমরা তার জন্য এখানে অপেক্ষা করতেছি। তো বলতে বলতে তো ভাইও চলে আসছে, আমাদের জন্য আরেকজন যে ছিল সেও চলে আসছে। আসার পরে বলা হচ্ছে এখানে যে ঠিক আছে, এখানে আমরা একটা গ্রুপ ফটো সেশন করি, সেজন্য আমরা এখানে সবাই এখানে দাঁড়িয়ে সব বাইকগুলো দাঁড় করে রাখি, আমরা এখানে গ্রুপ ফটো সেশন ওঠানো হচ্ছে। এবং সেই গ্রুপ ফটো সেশনটা ফটো আমি উঠাই দিচ্ছি, যার কারণে আমি কিন্তু ওখানে নেই, আমি পিছন থেকেই যাই হোক আমি ফটো উঠাই দিলাম। দেওয়ার পরে আমরা আবার এখান থেকে রওনা দিলাম কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে। যাই হোক, আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে গিয়েছি, নিকলি হাওরে যাইতে কোনো সমস্যা হয়েছে কিনা, বা আপনারা দেখলে আমার ভিডিওটি বুঝতে পারবেন। যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি কিশোরগঞ্জ নিকলি হাওরের কাছে চলে আসছি। এটা নিকলি হাওরের রাস্তা। এই রাস্তাটি এতটাই মানে চাপাচাপি যে একটা দিকে গাড়ি আসলে আরেক দিকে যাওয়া একটু প্রবলেমই হচ্ছে, কারণ অনেক চিপাচাপি রাস্তা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এখানেও আমরা সুন্দরভাবে যাচ্ছি। আর যেহেতু এখানে পর্যটন এলাকায় এই রাস্তাটি আর একটু বড় করলে ভালো হতো, তবে যাই হোক, যেহেতু কিছু করার নেই, কারণ এখানে নদী এলাকা বা হাওর এলাকা, যার কারণে রাস্তা বড় করা হয়তো কোনো অপশান নেই, সে কারণে ছোট রাস্তায় আছে। যাই হোক, আমরাও সেভাবেই সেজন্য যাচ্ছি। আর বলতে বলতে কিন্তু চলে আসছি আমরা সেই নিকলি হাওর, যেখানে আমাদের আসার কথা ছিল। নিকলি হাওর থেকে আমরা মিঠামইন, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ পাগলা মসজিদ, সব জায়গায় গিয়েছি। সবগুলো ভিডিওই কিন্তু আমি আপনাদের দেখাবো, আমার সব ধরনের ওগুলো ভিডিওই করা আছে। তো যাই হোক, এখানে আমাদের বাইক সহকারে যাচ্ছে। আর এখানে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু পরে কিন্তু সেই ভাইরাল যে রাস্তাটি, সে রাস্তাটি কিন্তু মধ্যে প্রবেশ করব। এখন আমি কিন্তু নামতেছি এখানে, যেখানে কত পানি হাওর, তার মাঝখান দিয়ে যে রাস্তা যে আছে, বেশ ভালো লাগে দেখতে। তো এগুলো আমরা হচ্ছে অনেক ভাইরাল, এগুলো আমরা টিভিতে এবং বিভিন্ন পেজে দেখেছি। যাই হোক, আমি কিন্তু নামলাম। দেখেন, আমরা আসার পরে দেখতেছি পানি একটু অনেক বেশি, যার কারণে কিন্তু রাস্তাগুলো দেখা যাচ্ছে না।
অল্প অল্প করে দেখা যাচ্ছে রাস্তা, আর মানুষ কিন্তু অনেক চলে আসছে। দেখেন সবাই এসে ফটো সেশন করতেছে, ভিডিও করতেছে, যার যার মতো তারা কিন্তু অনেকেই এখানে আনন্দ উপভোগ করতেছে। তো এখানে পানি একটু বেশি হওয়ার কারণে রাস্তা দেখা যাচ্ছে না, একটু রিস্কি মনে হচ্ছে। যাই হোক, তারপরও দেখে শুনে আস্তে আস্তে আমি যাইতেছি যে দেখি সামনে কত দূর যাইতে পারি। যদিও অনেক বিশাল বড় রাস্তা, তারপরেও আমি বেশি দূরে গেলাম না, মাঝখানের দিকে চলে আসলাম। আসার পরে একটু দাঁড়ালাম, যেহেতু এদিকে পানি আরও বেশি, রাস্তা মোটেই দেখা যাচ্ছে না, যার কারণে আমি রিস্ক নিলাম না। যাই হোক, এখান থেকে ভাবলাম যে একটু উপভোগ করি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চতুর সাইডে পানি আর তার মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগতেছে। আর আসলে একটা বলবো আপনাদের অনুভূতি একটা অন্যরকম লাগতেছে। তো নিকলি হাওরে আপনাদের এসে আমরা দেখালাম যে আসলে পানি মাঝখান দিয়ে রাস্তাটা কত সুন্দর, কিন্তু একটু পানি বেশি হওয়ার কারণে হয়তো একটু বুঝতে পারতেছি না। তবে এখান থেকে আমরা এখন যাব মিঠামইন। যখন মিঠামইনে যাব সেই মিঠামইনের ভিডিও আমি আপনাদের দেখাবো, আর আমার পেজে আপনার সঙ্গে থাকবেন।